হ্যালো হাই, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটা ঝুলন্ত একটা সেতুতে। তো চলেন দেখা যাক। এটা হচ্ছে সেই সেতু। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম। সেতু দিয়ে প্রথম ধাপে নামলাম, ঠিক আছে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু আমি কিন্তু আপনার জন্য ভিডিও বানাইতেছি, ঠিক আছে, আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। এখন কিন্তু ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি আসবে যে কোনো সময়। তো আমি একটু সামনে আগায় যাই, দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে ঝুলন্ত একটা সেতু। এই এটা আমার পিছন সাইড। তো বৃষ্টি আসবে, আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। এই দেখেন, এত সুন্দর একটা সেতু, এমন সুন্দর একটা জায়গা। আসলে একা একা ঘুরতে আসলে কোনো মজা নাই, কাউকে নিয়ে আসলে হয়তো বা খুব মজা হইতো। বৃষ্টি কিন্তু অলরেডি নামে গেছে, বেশি ভিডিও করতে পারবো না। এই দুই পাশে কিন্তু হুম দুই পাশে কিন্তু আপনার নদী আছে, চিকন নদী। তো যাই হোক, বৃষ্টিতে ধাওয়া করবে। এখন আমি এই যে এই মাথায় আস আইসা বললাম আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট সেতুর একেবারে লাস্টে। এই দেখেন, সেতুর লাস্টে চলে আসলাম, ঠিক আছে। তো আমি আবার ব্যাক করতেছি। ভাই ভিডিও করতে এসে কিন্তু একদম বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে। একেবারে একাকার হয়ে গেছি বৃষ্টিতে। দেখেন, আপনাদের জন্য ভিডিও করতে যাওয়া যায় কিন্তু বৃষ্টির কবলে পড়তে হয়েছে, ঠিক আছে। তো আমি একটু সামনের দিকে যাই, নয়তো আমার আরো ভিজতে হবে। কোথায় যাওয়া যায় বৃষ্টির ভিতরে? এদিকে যাওয়া যাক। বৃষ্টির ভিতরে দেখেন কিভাবে ভিডিও বানাই, এত কষ্ট করে ভাই। যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করবেন, ঠিক আছে। ওই যে ভিডিও করলাম ঝুলন্ত সেতু, জাস্ট ওইটার জন্য, বৃষ্টির জন্য না। আসসালামু আলাইকুম।